আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে যে বাটা জাল দিয়ে মাছ ধরার পদ্ধতি। এই যে দেখেন কিভাবে মাছ ধরে আর কিভাবে পাততে হয়। দেখেন
পানি শুকিয়ে গেছে প্রায়। অসাধারণ জিনিস।
দেখেন শুকনো জায়গা, একেবারে মাছে পুরো সাদা হয়ে আছে জাল।
সিরিয়াল দিছে।
হুম, ভাইলা ভাইলা কি হচ্ছে রে? হুম, বিরাট ভরা উঠে আইছি খাবার খেতে।
খাবার খাইয়ে যাওয়া ধরছে আর নদীর পারে আটকে গেছে।
দিয়েছে এবার দিতে দেয়নি, ভালো দিয়ে দিছে, ভালোই দিছে।
হ্যাঁ চাচা, খারাপ হয়নি কিন্তু
এবার কই যাই গিয়ে
লাস্টে কিন্তু ভালো মাছ গেছে আল্লাহ।
হ্যাঁ,
সামনের দিকে দেখেন মাছ
মাছ কাছে করে
ভালো ইয়ে খারাপ না, হালকা হালকা এইটা হালকা আছে।
হালকা খালি হইতে থাকে।
মানে তিনটা
হুম, মাছ কিন্তু বাইচে রেখেছে, অনেক সুন্দর। সামনে কিন্তু প্রচুর মাছ পাইছে রেখেছে। মাশাআল্লাহ, খুব ভালো মাছ।
মাছটা ভালো হলে গিয়া ওই ওই বস লড়া।
নীতি নীতি তো চাচার মাছ আছে খাইয়া।
কি সুন্দর খেলে বাইচে রেখেছে। ভাই যে ঘুমাইতেছে চাচা।
হ্যাঁ, শখ নিয়ে যায় এটি এক লগে বেশি বাজলে।
হুম, ওই আঁশের মতন আঁশ একদিকে একটা নাম লিয়ে আঁশ মহিষ বাতন যেগুলা এরকম মাছ ঠিক আছে, এরকম না একদিকে ফল লিয়ে দেখেন মনে হয়।
এই জায়গাতে খুব সুন্দর মাছ আছে,
এই অনেক দূর জাল।
সামনে মাছ টাঙ্গাই রেখেছে স্যার, মাত্র লাস্টে দাম না মানে আছে
ওরা তো যেতা যায়।
যাইবে কি আসতো
আরো মাছ এই সজীব রয়ে গেছে। এই বছরের মাছ। তো দর্শক আপনাদেরকে মাছগুলো দেখে একটু, এই জায়গায় যাচ্ছে, শুকাই আছে পুরো রোদে। এই যে একটা বাটা মাছ, সামনে আর একটা মাছ আছে। এই ধরা শেষ হয়ে গেল, এখন নৌকাতে উঠানো হবে।
এখানে কয়টা মাছ আছে?
কেজি কেজি আর একটা জিনিস বাহির করছে, এই মাছ টানতেছে। এই যে সুন্দর মাছগুলো তুলবে।
ওয়াও, কত সুন্দর
বালতিতে একটু পানি, এই যে পানি মারবেন একটু।
হ্যাঁ তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। দর্শক দেখুন নদীর পাড়ে চাচা বর্ষাকালে জাল দিয়ে নদীর অনেকগুলো পার্শে মাছ ধরছে। দেখুন পার্শে জাল, তার ছোট একটা ডিঙ্গি নৌকা।
ছিল এই ছিল ভিডিও। তো দর্শক আজকে এই ছিল ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে।